অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন যে তিনি নির্বাচনের একটি রোডম্যাপ দিয়েছেন। এই বছরের ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন হবে। এ নিয়ে নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছেন, আর আমরা এভাবেই নির্বাচনমুখী হয়ে পড়েছি বলে তিনি জানিয়েছেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।
তিনি শুক্রবার রাতে ভালুকার ধীতপুর রাজশাহী পাড়ায় তাফসিরুল কোরআন মাহফিলের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। ওই সময় তিনি আরও বলেন, নির্বাচন দীর্ঘায়িত করার অথবা নির্বাচন না দিয়ে ক্ষমতায় আঁকড়ে থাকার কোনো পরিকল্পনা এই সরকারের নেই। আমরা চাচ্ছি একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে জনগণ ম্যান্ডেট নিয়ে বিভিন্ন দল এগিয়ে আসুক। যারা এগিয়ে আসবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করার আশাবাদও ব্যক্ত করেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মুফতি ইব্রাহিম খলিল। আরও বক্তব্য রাখেন মাওলানা ইখলাসুর রহমান নুরি, মাওলানা শামসুজ্জামান জিহাদি, মাওলানা নাজমুল হুদা, মাওলানা আতিকুল ইসলাম শেখ, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রকিবুল হাসান রাসেল প্রমুখ।